সুযোগ করে দিয়েছে। এখনো তার ইচ্ছা, তার বাড়িতে কিছু সাধুগণ এসে ভগবত কথা বা হরিকথা পরিবেশন করুন। আমরা এসেছি, আমাদের বহু বহু জন্মের সুকৃতির ফল। বহু জন্মের সুকৃতি না থাকলে সাধু সঙ্গ করা যায় না। এখন দেখুন, আমরা যেখানে সকলে সমবেত হয়েছি, চতুর্দিকে ঘেরাও আছে, লাইট জ্বলছে, পাখা চলছে না। কেনই না, এটা হচ্ছে শীতকাল, চতুর্দিকে খোলামেলা থাকবে না, পাখাও চলবে না। কেননা শীতকালে পাখার প্রয়োজন নেই। সেই রকম আমরা যারা এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেছি, আমাদের প্রত্যেকের প্রয়োজন আছে। সে প্রয়োজনটা কি? দুর্লভ মনুষ্য জন্ম লভিয়া সংসারে, কৃষ্ণ না ভজেন দুঃখ বলিব কাহারে। আমাদের একটাই দুঃখ হচ্ছে যে আমরা কৃষ্ণ ভজন করতে পারছি না। মাতৃগর্ভে যখন ছিলাম, মাতৃকুক্ষিতে খুব ছোট্ট জায়গায় আমরা সেখানে রক্ত, মল, মূত্র, পুঁজ, কীটাণু দংশনে আমরা কষ্ট পাচ্ছি। সেই কষ্ট থেকে লাঘব পাওয়ার জন্য ভগবানকে প্রার্থনা জানিয়েছিলাম এবং প্রতিশ্রুতি দিয়েছিলাম, এই গর্ভ থেকে যাতে নিষ্কৃতি পায় এবং হে প্রভু, তোমার ভগবত ভজন আমি করব।
কিন্তু যখন ভূমিষ্ঠ হলাম তখন মায়ার প্রলোভনে পড়ে আমি ভগবানকে ভুলে গেলাম। আমাদেরকে ভাবতে হবে যে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমরা ভুলে গেছি। ভজিব বলিয়া এসে সংসারে আইন, আমরা ভজন করার জন্য এই সংসারে এসেছিলাম, কিন্তু আমরা ভুলে গেছি। দৈব মায়া বলাৎকারে খসাইয়া সেই ডোরে ভবকূপে দিলেক ডালিয়া। আমরা অন্ধকূপে পতিত হয়েছি। অন্ধকূপ বলতে একটা কুয়ার মধ্যে আমরা সকলে পড়েছি, সেখানে হাবুডুবু খাচ্ছি, কেউ কাউকে দেখতে পাচ্ছি না, চিনতেও পারছি না, এরকম পরিস্থিতির মধ্যে আছে। আমরা যারা সংসারে বাস করছি, আমাদের প্রত্যেকের গতি কিন্তু সেই যে আমরা কেউ কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না, কষ্ট পাচ্ছি। সেই কষ্ট থেকে উদ্ধার পাওয়ার জন্যই ভগবান তার প্রিয় ভক্তগণকে এই জগতে প্রেরণ করেন। সেই জন্য ভগবানের ভক্তগণ এসে অন্ধকূপের পতিত জীবকে উদ্ধার করার জন্য তিনি অনেক চেষ্টা করেন। যে সেই অন্ধকূপে ভগবানকে প্রার্থনা করে, তখন ভগবান সাধুর মাধ্যম দিয়ে যে দড়ি দিয়ে পাঠিয়ে দেয়, সেই দড়িটা দিয়েই সে কোথায় আসে না সেই ভক্তের চরণে। এই জন্য বলা হয়েছে যে বহু বহু জন্মের সুকৃতির ফল। আমরা সকলে মনুষ্য জন্ম লাভ করেছি, আমরা মনে করব যে আমরা সকলে ভগবত ভজন করব, এটা কিন্তু হতে পারে না। এই জন্য বহু জন্মের সুকৃতির ফল থাকতে হবে। মনুষ্য হয়েছে বলে যে বুঝে ফেলবো, বলছেন এটা কখন সম্ভব নয়।
গৌড়ীয় বৈষ্ণব জগতে গুরুকে এত উপরে রাখা হয়েছে কেন? সর্বারাধ্য শ্রী রাধা গোবিন্দের সেবা হচ্ছে শ্রেষ্ঠ। তদুপরি শ্রী গুরুদেবকে কেন আমরা ভজন করি? না, মুকং করোতি বাচালম, মুক যে কথা বলতে পারে না তাকে কথা বলিয়ে দেন। পঙ্গুং লঙ্ঘয়তে গিরি, পঙ্গু যে অথর্ব তাকে গিরি লঙ্ঘন করতে পারে। কে? কার এমন সেই শক্তি আছে? না, তিনি হচ্ছেন গুরুপাদ পদ্ম। সেই গুরুপাদ পদ্ম প্রভুপাদের ধারায় এই চৈতন্য মঠের 28 বৎসর ধরে আচার্য পদে অভিষিক্ত ছিলেন। তিনি আমাদের স্মরণীয়, জীবনের সর্বস্ব এবং তার আরাধনা, তার মন্ত্র সব কিছুই আমাদের জীবাত। চক্ষুদান দিল যেই, জন্মে জন্মে প্রভু সেই। তিনি আমাদেরকে চক্ষুদান করেছেন। তিনি জন্মে জন্মে, শুধু এই জন্মে নন, জন্মে জন্মে আমাদের প্রভু। চক্ষুদান তো পিতামাতা আমাদের যখন জন্ম দিয়েছেন চক্ষু তো দিয়েছেন, তাহলে কি চক্ষুদান দিয়েছেন? অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া, জ্ঞান রূপক অঞ্জন তিনি আমাদের চোখে লাগিয়ে দিয়েছেন। আমাদের চোখ খারাপ হলে আমরা চোখের ডাক্তার কাছে যাই, তখন আমাদের পাওয়ার দেখে একটা সুন্দর লেন্স দিয়ে দেন, আমরা তখন দেখতে পারি। কাকে দেখতে পাই? এই জড়জগতের বস্তুকে দেখতে পাই। কিন্তু গুরুপাদ পদ্ম আমাদের জ্ঞান রূপক অঞ্জন যেটা লাগিয়ে দেন, সেটা কিন্তু এই বাহির জগতে আমরা দেখতে পাই না, আমাদের চোখের মধ্যেও লাগিয়ে দেন না। সেই জ্ঞানটা আমাদের মধ্যে দেন, যার ফলে আমরা দেখতে পাই কাকে? না, ভগবানকে আমরা দেখতে পাই। তাহলে তিনি আমাদের জীবনের জীবন।
তার আরাধনাই আমাদের শ্রেষ্ঠ আরাধনা। দেখুন, আমাদের এই ভক্তি বিজয় ভবন গেট পেরিয়ে যখন যাবেন, দেখবেন একটা চায়ের দোকান, আর তার পিছন দিয়ে দেখবেন কতগুলো লাল রঙের শাপলা ফুল আছে, বেশ সুন্দরভাবে। ভোরবেলা যখন এখান থেকে আরতি দর্শন করে যাবেন, তখন দেখবেন ফুলগুলো একটু একটু ফুটা আছে আর এরকম করে আছে। সেই শাপলা ফুল কখন ফুটে না, যখন চন্দ্র উদিত হয়। চন্দ্র তো একটা সময়ে উদিত হয় না, ঘড়ি ধরে উদয় হয়। তো সে ফুলটাও সেরকম ঘড়ি ধরে উদয় হয়। আর পদ্মপুষ্পটা যখন সূর্য উদয় হয় তখন প্রস্ফুটিত হয়। আর পদ্ম থেকে মধু সংগ্রহ করার জন্য মধুমক্ষিকা বিভিন্ন জায়গা থেকে আসে। সেই পদ্ম মধুটা কি কাজে লাগে না, যাদের চোখ খারাপ আছে, অপরিষ্কার আছে, তাদেরকে যদি আয়ুর্বেদিক কাছে যান, তাহলে সে কিন্তু পদ্ম মধু এক ফোঁটা চোখের মধ্যে দেবে, চোখটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে পদ্ম কি দিচ্ছে না, পদ্ম মধু দিচ্ছে। সেই মধুর দ্বারা কি হচ্ছে, আমাদের চোখ পরিষ্কার হয়ে যাচ্ছে। আর সেই পদ্মটা সূর্য উদয় হলে সারা দিন থাকছে, আবার সূর্য অস্ত হলে আবার সংকুচিত হয়ে যাচ্ছে। আর শাপলা কি হচ্ছে, যতক্ষণ চাঁদ আছে ততক্ষণ পর্যন্ত, যখন সূর্য উদয় হচ্ছে সঙ্গে সঙ্গে, তার মানে পুরো আলাদা, পুরো বিপরীত। শাপলা থেকে কিন্তু একটু মধু পাওয়া যায় না, কোনো ভগবানের সেবায়ও লাগে না, অথচ সে পুষ্প। কেন না সে প্রস্ফুটিত থাকে না, সে রাতারাত বন্ধ হয়ে যায়। আর পদ্ম সারা দিন প্রস্ফুটিত থাকে, ভগবানের সেবায় লাগে। তাই আমাদের মনে শ্রী গুরু চরণ পদ্ম, গুরুদেবকে পাদ পদ্মকে পদ্মের সঙ্গে তুলনা করা হয়েছে। গুরুদেব এই জড়জগতে আছেন, তাহলে কি করে বর্ধিত হচ্ছেন? শ্রীস্ব হৃদয়স্থ ভক্তি রসের দ্বারা গুরুপাদ পদ্ম বর্ধিত হচ্ছেন। শ্রবণ কীর্তন জলে করয় সেচন। সেই অপ্রাকৃত গুরুপাদ পদ্ম আমাদেরকে যা দিয়েছেন, কি কি দিয়েছেন? আমি অনেক আগের কথা বলছি, 91 সালের দিকে আমি আমার গুরুপাদ পদ্মের সঙ্গে থাকতাম। তিনি কোনো সেবা গ্রহণ করতেন না, কারণ তো প্রথম দিকে শিষ্য তো আমরা, তো একটু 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 করে সেবার সুযোগ লাভ করেছিলাম। মহারাজ খুব নারকেল লাড়ু ভালোবাসতেন। আর তখন নারকেল লাড়ু শুধু চিনি দিয়ে নারকেল দিয়ে পাক দিয়ে হতো, আর মহারাজ একটা করে নাড়ু খেতেন। এখনকার নারকেল দুধ দিয়ে, এলাচ দিয়ে, কাজু কিশমিশ বেটে ওর মধ্যে দিয়ে এখন নারকেল লাড়ু তৈরি হয়। তখন এইসব খুঁজে পাওয়া যাবে না। তো নারকেল লাড়ু সকালবেলা খান, তো দুটো করে নারকেল লাড়ু ছিল। তখন একদিন হঠাৎ করে একটা চামচে করে মহারাজ নারকেল লাড়ুটা আমরা যেন হাতে খেয়ে নিই, আমরা হাতে খেতাম, উনি চামচ দিয়ে খেতেন, চামচ করে নারকেল লাড়ুটা মুখে দিতেন। একদিন হঠাৎ করে আমাকে দিচ্ছেন, তুমি নারকেল লাড়ুটা নাও। তো সকালবেলা আমার দিয়েছেন, গুরুদেব দিচ্ছেন, হ্যাঁ নেবো না, তাও এক ধরো, ধরলাম, ধরে হাতে ধরে আছে, গুরুদেবের সামনে খেতে আছে, তো ধরে আছে, লাইক খেয়ে নাও। তখন আমি পট করে মহারাজ যেরকম খেয়েছিলাম আমিও সেরকম খেয়ে নিলাম। মুখের মধ্যে আছে, আর্ধেক চিবাচ্ছি খাচ্ছি, আরেক মহারাজ এসে হাজির হয়ে গেল। তখন এক শোনো শোনো শোনো, অপরাধটা ওইখানে, গুরুদেবের সামনে তুমি খেলে, আমাকে আলাদা করে ডাকছে। আমি ঠিক আছে, মহারাজ বললো খেতে, আমি খেয়ে নিলাম, আমি অত বুঝি না সুঝি না। কারণ মহারাজ তো অন্তর্যামী জানেন কী জন্য ডেকেছেন। তখন তিনি বললেন, দেখো সাধুরা যখন যে জিনিসটা দেবে সেটা গ্রহণ করতে হয়।
আমি এই রূপেতে ব্রজের পথে চলিব গো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.